নিয়ে দেখতে দেখতে কোথায় যাব বসে।
হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস,
ঠিক ঠিক উত্তরটি নিচে দাগ দাও। নৌকা মালিকের নাম মধু শ্যাম মধু। কবিতা শিশুটি যাবে নৌকা চড়ে, তার সঙ্গে যাবে মাঝি।
নমস্কার। আমার এটা ইউটিউবে তিন তৃতীয়বার লাইভ। আমার বন্ধুরা যারা যারা পরে দেখবে সবাইকে ভালোবাসা। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড কালকের থেকে, একদম ভিডিও টিডিও সেরকমভাবে করতে পারছি না। সবাই পাশে থেকো প্লিজ, আমার চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুদেরকে এইটাই বলবো যে আমি পাশে আছি তোমাদেরও। আমার কমেন্টে যদি তোমরা কমেন্ট করো আমি তোমাদের চ্যানেলে গিয়ে নিশ্চয়ই সাবস্ক্রাইব করব। আর আমার লাইভটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। হুম, চলো তাহলে লাইভটা চলতে থাকুক, আর তোমরা প্লিজ যারা যারা দেখবে অবশ্যই দেখো।
ববুলা ববুলা
হালকা হয়ে গেছে পটি করে। এই দেখো আমাদের বাড়ির চিঙ্কু, এত কিউট বেড়ালটা বলার মতো না। আমি কাজ করবো আর আমার পাশে বসে থাকবে।
কদম ওখানে ম্যাও ম্যাও করছে, কি যেন দেখেছি, আমি দেখলাম না ভালো করে।
তাই দেখ তো কদমে কি দেখেছে, কি শোনা। জানো তো আমি রোজ কাজ করবো, আমার পাশে বসে থাকবে। আজকে বৃষ্টিতে, আজকে রুটি করেছি সকালবেলায়, চা বানানোর সময় দেখবে বড় ভিডিওতে রয়েছে, আমার পাশে বসে থাকবে। এখন দুষ্টুমি করছে, খেলবে। আর একটা আছে ওর, ওর বোন আছে ওটার সঙ্গে। হুম হুম
বাবা ভয় পেয়ে গেছি।
কি
ওই কদমি কদমি ওই আয় আয় বলেছে, দৌড়েছে, আমি ভয় পেয়ে গেছি। কই পটলা
কাজল করে তোমায় রাখবো, তোমার মনে আমি থাকবো। দেখো মোবাইল দুষ্টুমি করছে, এখন খেলার মুডে আছে তো। আর একটা ছোট একটা ওর বোন আছে, ওটার পিছনে এখন যাবে আর কামড়া কামড়ির যত ঝামেলা করবে। আর ঢাকনায় করে আমি ভাত রেখে দিই, নুন দিয়ে শুধু ভাত, সেইটা গিয়ে গিয়ে, এই বারণ করছি না পড়তে বস, সেটা গিয়ে গিয়ে একটু একটু করে খাবে। তো যাই হোক, যা আমার বন্ধুরা যারা আমার অনুষ্ঠানে এসেছো সবাইকে আমার অনেক ভালোবাসা। প্লিজ আমার অনুষ্ঠানটা পুরোপুরি দেখার চেষ্টা করো। আর কি বলবো, চলো প্রতিদিন রাত আটটার পরে আমি লাইভে আসছি তোমাদের ভালোবাসার জন্য। প্লিজ একটু সাপোর্ট চাই, সাবস্ক্রাইব চাই। একদম ছবি ভালো না, আমি অতটাও কালো নই, কারণ কি দেখতেই পাচ্ছ মানে এই ঘরে এত লাইট, পুরো লো ভোল্টেজ, তার মধ্যে লাইভে চলে এলাম, কি আর করব।
বাবা
ফিল্টারটাও দিতে পারছি না, ফিল্টারও নেই, ভালো ফিল্টার নেই একদম। Satish Sarla, hi Satish, hi hi.
কেমন আছো? আমি কিন্তু বাঙালি, কলকাতা। প্লিজ লাইক করে দাও সতীশ, যে এসেছো একটা লাইক করে চলে যাও, এইভাবে চলে যেও না, তাই না? আসলে আমি একদম লাইভে ইউটিউবে আসি না, আর এতটা ছবি কোয়ালিটি খারাপ, মানে বৃষ্টি হয়েছে কালকের থেকেই, একদম বীভৎস ছবি খারাপ। তো প্রতিদিন রাত আটটার পরে আমি লাইভে আসবো, তোমরা প্লিজ আমার বন্ধুরা যারা যারা আমার লাইভটা দেখবে আমার পাশে এসো। আর আমার ফেসবুকের আইডি সোনালী বিশ্বাস, আর ওখানে সার্চ করলেই গিয়ে সোনালী বিশ্বাস আইডিতে লাইক করে দিও।
ভরে দেখতে দেখতে কোথায় যাব ভেসে, ভরে ভরে নৌকা চড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে।
আর সোনালী বিশ্বাস আইডিতে লাইক করলে বলবে যে আমি ইউটিউবের বন্ধু বলছি, তাহলে আমি বুঝতে পেরে যাবো যে তোমরা ইউটিউব থেকে আমার ফেসবুকে গেছো। আমার দেখবে সোনালী বিশ্বাস আইডিতে দুই সরি এক লাখের উপরে ফলোয়ার্স আছে।
নৌকা মালিকের নাম অসু মনু সারদা। নৌকা মালিকের নাম কি? নৌকা মালিকের নাম মধু।
আর সোনালী সুনু একটা প্রোফাইল আছে, আস্তে, সোনালী সুনু একটা প্রোফাইল আছে, সেখানে সত্তর কে আছে, মানে সেভেন্টি কে।
সে যাবে এক ভরে দুই দিনে চোদ্দ বছরের জন্য। স্বাচ্ছন্দ্য নৌকা দেখতে কত মজার দেশ আছে। নিচে বাক্যগুলি ভাগ করে
তো তোমাদের মানে আমি তো হুটহাট করে লাইভে চলে এসেছি, আমি একদম রেডি ছিলাম না, কারণ আজকে ভাবলাম যে ইউটিউবে একটু লাইভে আসি, দেখি যে কত কতজন আসে।
কবিতায় একটি ভাষা
তা দেখি দুই একজন বন্ধু এসেছে, অনেক ভালো লাগছে।
শিশুটি হাতে
আমি কিন্তু ইউটিউবে একদম লাইভে আসি না।
আছে।
Welcome to live chat, remember to guard your privacy. Thank you বন্ধুরা যে এসেছো, অনেক ভালোবাসা।
চোখে মুখে ভরে বেড়ায়
সত্যি ভালো লাগছে যে একটা হলেও তো বন্ধু এসেছে গল্প করতে।
শিশুটি বলবো মায়া ছিল খাবার খেতে পারছে না,
তো আমি প্রতিদিন আমি একটা কথাই বলছি, প্লিজ আমার বড় বন্ধুদেরকে, আমার বয়সী যারা তাদেরকে প্রণাম, আর আমার আমার বয়সী বন্ধুদেরকে অনেক ভালোবাসা।
সে বিষয়ে শিশুটি রাতে একা যাবে না, সে অসুখে শান্ত নৌকাতে মধ্যে যাওয়া
আমি শুধু এইটুকুই বলবো যে আমি প্রতিদিন রাত আটটার পরে ইউটিউবে লাইভে আসছি, তোমরা কিন্তু অবশ্যই লাইভটা অনুষ্ঠানে জয়েন করো আর অনেক ভালোবাসা দিয়ে যেও। চলো তাহলে লাইভটা শেষ করলাম। সাথী যে আছো অনেক অনেক ভালোবাসা। আজকে এইটুকুই, পরের দিন থেকে আসবো না। চারজন বন্ধু হয়েছে, এখন যা যাবে না, চারজন বন্ধু হয়েছে, প্লিজ চারটে লাইক আশা করা যায়, দয়া করে চারটে লাইক করে দাও। চারজন মিলে যদি লাইকটা করো খুব ভালো লাগবে, একটু লাইক করে দিয়ে যাও প্লিজ। তোমরা তো কত বড় বড় মানে যারা ফলোয়ার্স বেশি তাদেরকে লাইক করো, তাই না? Thank you, thank you.
সেদিনই তারা সন্ধ্যার পরে ফিরে আসবে। ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে। ঘটনার ক্রমশ সাজিয়ে লেখা হলো।
প্লিজ লাইক করে দিয়ে যাও লাইভটাকে ভালো লাগলে, আর একটা কমেন্ট করে দিয়ে যাও।
শিশুটি মন স্বাচ্ছন্দ্য খেলাতে পেরিয়ে যাবে লজ্জা।
লাইভটা অতটা ভালো না, লাইটও খারাপ লাইভও খারাপ।
হনুমান নৌকার কথা রাতে উঠে বসে আছে। নৌকাটি কোনোদিন স্বাচ্ছন্দ্য বাঁচল।
সতীশ সরলা এসেছিল, হাই বলেছে, thank you.
শিশুটির মন স্বাচ্ছন্দ্য পেরিয়ে যাওয়া ভোরে ভোরে নৌকা চলে ফিরে এসে তার মাকে হল।
দুটো লাইক করেছে, thank you, প্রণাম। হুম।
Thank you, thank you. কে এসেছো লাইক করো প্লিজ, আর একটা কমেন্ট করো, নাম বলে দিয়ে যাও কে এসেছো, আমার খুব ভালো লাগবে তাহলে। রোজ রাত আটটায় আমি লাইভে আসবো, এটা ফাইনাল কথা ইউটিউবে। তোমরা প্লিজ আমার লাইভ অনুষ্ঠানে জয়েন করো।
মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে, মধুমাঝির ওই যে নৌকাখানা। শিশুটির হাটে ঘুরে বেড়াতে সময় নষ্ট করবে না।
ভিউ মেসেজ কি লিখেছে জানি না, পরে দেখে নেব। আর তোমরা যদি কোনো কথা না বলো তাহলে আমিও তো কোনো কথা বলতে পারছি না, এই জন্যই আমি চুপচাপ বসে রয়েছি। আসছে অনেকেই, দেখছি সবাই হাই লিখছে। তো যাই হোক, লাইভটা ভালো লাগছে, থাকি, কতজন বন্ধু আসে দেখা যাক। এখানে ভিউ মেসেজ লিখেছে সতীশ, ফোন নাম্বার দিয়েছো কেন? ফোন নাম্বারে তো আমি ফোন করতে পারবো না। আর thank you, but তুমি এসেছো, লাইক করেছো, হাই লিখেছো, সত্যি ভালো লেগেছে। আর মেন কথা কি বলো তো, আজ এখন বাজে রাত এত হয়ে গেছে তো, আর চারিদিকে বৃষ্টিতে না লো ভোল্টেজ, পুরো আলো, একদম ভালো লাগছে না। আর আমি একদম মানে নিজেকে রেডি করে আমি লাইভে আসিনি, তাই জন্য অতটা খারাপ লাগছে। তো লাইভটা একটু যদি তোমরা নিজেদের মধ্যেও শেয়ার করো, আমার দুটো হলেও বন্ধু দেখবে। টাটা। বস, আমার তো এক্ষুনি হয়ে যাবে।